আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা থাকা অবস্থায় কুষ্টিয়া শহর এবং শহরতলির ভিতরে বিভিন্ন ধরনের কিন্তু উন্নয়নমূলক কাজকাম কিন্তু সেভাবে ছিল না এবং একটা সময় কিন্তু ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের যারা নেতা যারা ছিল অনেকে কিন্তু শহরের বিভিন্ন রকম রকম কাজকর্ম ফেলে থুয়ে পালিয়েছে, এরকম শুনেছি আমরা। তো বর্তমান আমরা দেখেছি যে আসলে এই বিএনপি সরকার আসার যে একটা আবহাওয়া যেরকম একটা আছে, তো এর ভিতরে কিন্তু আমরা দেখছি যে শহরের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় মেন হাই রোড বলেন, গ্রাম বলেন, গঞ্জ বলেন এবং শহরতলি বলেন, যেখানে হোক প্রতিটা জায়গায় কিন্তু আমরা উন্নয়নের ছোঁয়া দেখছি। এবং আপনার এই শহরের ভিতরে যে হাই রোডে যে গাছগুলো লাগানো হয়েছে, বিশেষভাবে শহর বর্ধন করা হয়েছে, এটা আপনাদের কাছে কেমন লাগছে এবং আগামীতে আপনারা যদি দল ক্ষমতায় আসে তাহলে আরও কি উন্নয়ন কীভাবে হবে এ বিষয়ে?
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে আপনি যে প্রশ্নটা করেছেন প্রশ্নটা খুব কঠিন। বিগত স্বৈরা শাসক আমাদের কুষ্টিয়া সহ বাইরে কোনো কাজ উন্নয়নমূলক সেভাবে করেনি। তারা এই 5ই আগস্টের আগে চলে যাওয়ার আগে কিছু কাজ করেছে, যে প্রকল্পগুলো সিংহভাগ বাজেট তাদের পকেটে নেওয়ার জন্য এই প্রকল্পগুলো তারা রান করেছে। আজকে আমরা 5 তারিখের পরে দেশ থেকে তাদেরকে বিতাড়িত হওয়ার পর তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যে টাকাগুলোই বরাদ্দ ছিল সেই টাকাগুলো 16 আনা কাজ হয়েছে। আগে যদি 100 টাকার কাজ হয়েছে সেখানে 80 টাকা 60 টাকা আপনার চুরি হয়ে গেছে। এখন কিন্তু পুরা টাকাটার কাজ হচ্ছে এবং এই কাজগুলো সবই মানসম্মত কাজ হচ্ছে। আরেকটা বিষয় আপনি দেখেন যে আমরা যে নেতাকে নিয়ে এই কিছুক্ষণ আগে একটা প্রোগ্রাম করলাম, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, ওনার বিশেষ করে কুষ্টিয়াকে সৌন্দর্য এবং পরিষ্কার পরিচ্ছন্নর জন্য যে অক্লান্ত পরিশ্রম উনি করছে, ওনার কি মেধা আল্লাহ মালিক সেই জানে যে উনি সারাটা দিন এবং রাত পরিশ্রম করে রাজনীতি, ব্যবসা সব কিছু ভিতরেও কুষ্টিয়া কিভাবে সৌন্দর্য থাকবে, কুষ্টিয়া কিভাবে সৌন্দর্য ফিরিয়ে আনা যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে থাকে, যার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছে। আমাদেরকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছা আমরা তার হাতের লাঠি, আমাদেরকে নিয়ে সে সব সময় আজকে কুষ্টিয়া পরিচ্ছন্ন করে বেড়াচ্ছে। বিভিন্ন গ্রামগঞ্জে, হাট বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসার প্রাঙ্গণে আমরা যাই, সেখানে আপনার বর্জ্য পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আমাদের এই নেতা রাত্রে আমাদেরকে নির্দেশনা দেয়, ফজর নামাজের সময় উনি উঠে আমাদেরকে মেসেজ দেওয়া শুরু করে যে তোমরা তাড়াতাড়ি আসো। আমরা তার ডাকে সাড়া দিয়ে আমরা তার সঙ্গে যাই। আমরা দুইটা সাইড এখানে উপকৃত হই, সেটা হচ্ছে এক সৌন্দর্য বৃদ্ধি, দুই অক্সিজেন বেশি পাই, তৃতীয়টা হচ্ছে আমার নিজের শরীর ভালো থাকে এবং আমরা মাদক মুক্ত থাকতে পারি। আমরা সকালে জাকির ভাইয়ের সঙ্গে যেভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে যাই, ঠিক আমরা 11টা পর্যন্ত 10টা পর্যন্ত যে কাজগুলো করি, এই সময়টুকু আমাদের কোনো ছেলেপেলে মাদক বা মাদকের পক্ষে যাবে এই ধরনের কোনো ছেলেপেলে নাই। আমরা এবং জাকির ভাই সমস্ত ছেলেপেলে, জাকির ভাই সহ আমরা মাদককে অনেক দূরে রাখতে চাই।
আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে গ্রিন কুষ্টিয়া ক্লিন কুষ্টিয়া, এই গ্রিন কুষ্টিয়া ক্লিন কুষ্টিয়াতে এই যে হাই রোডে যে গাছগুলো লাগানো হয়েছে, এটা সৌন্দর্য বর্ধনে কেমন আসতেছে?
কোথায় ইয়ে আসছে না, লোগো কই?
আপনি নিজেও বলেন যে আপনি কুষ্টিয়ার ছেলে, কুষ্টিয়া কি এই ধরনের মানে সৌজন্য বোধ ছিল?
মিডিয়ায় থাকছে এই সাইডে যারা পাচ্ছে বক্তব্য দিচ্ছে উনি, তাহলে হইলো ভাই নিতে বললো।
আজকে গ্রিন কুষ্টিয়া ক্লিন কুষ্টিয়ার কারণে যে ফুলের গাছগুলো, যে সৌন্দর্য বৃদ্ধির গাছগুলো ভাই লাগাইছে, আমি মনে করি এটা কুষ্টিয়ার ঐতিহাসিক একটি বিষয়।
তুমি ভাইয়ের কথাই চলবা, ভাইয়ের চাকরি করো।
যদি কুষ্টিয়ার কোনো ভালো কাজ কেউ করে থাকে, তার মধ্যে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার কুষ্টিয়াকে সারা বাংলাদেশ না, এরা বাইরের দেশের একটা মডেল হিসাবে মানচিত্রে যাতে জায়গা পায়, এই জন্য সে মানে অক্লান্ত পরিশ্রম করে এই গাছগুলো রোপণ করছে। এবং আপনি দেখেন যে এত পরিশ্রম করার পরেও কুষ্টিয়ায় সে ঢুকলেই আগে গাছের কাছে যায়, সে গাছ দেখে আমার গাছগুলো ঠিক আছে কিনা। গাছগুলো তো আমাদের সবাই, কিছু গরু দিয়ে পৌরসভার বাসিন্দারা কিছু গরু দিয়ে পৌরসভার ভিতরে আইল্যান্ডের গাছগুলো নষ্ট করছে। আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আমি বিশেষ করে অনুরোধ করব যে এগুলো আমাদের সবার জন্য উনি করেছে, এগুলো আমরা সবাই ভোগ করব, এগুলো থেকে আমরা সবাই আনন্দ পাবো, যাতে কোনো তসরুপ না হয়, গরু ছাগল দিয়ে কোনো মানুষ যেন এগুলো তসরুপ না করতে পারে, আমরা সবাই সচেতন হব। এইটা আপনারা একটু মিডিয়ায় এগুলো একটু প্রচার করলে যাদের গরু আছে তারা যেন গরুগুলো তাদের সংরক্ষণে রাখে বাসা বাড়িতে, এরা ভাবে যেন ঢালাও ভাবে যেন গরু না ছাড়ে। আর সৌন্দর্য বিভিন্ন ফুলের সমারোহে রাস্তা দিয়ে গেলে পারে অনেকেই বলে যে কুষ্টিয়া কী ছিল কি হয়েছে। এই যে আমরা কুষ্টিয়াতে আমরা যে সৌন্দর্য পাচ্ছি, আপনার মিডিয়া যদি এগুলো প্রকাশ করেন, আমি মনে করি যে আমাদের দেখা যায় যে পাশে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, অন্যান্য ডিস্ট্রিক্ট যারা আছে তারাও এগুলো আমার মনে হয় স্মরণ করবে এবং তারা এই সৌন্দর্য বৃদ্ধির জন্য তাদের জেলাতেও এই কার্যক্রম করবে। ধন্যবাদ সবাই।